দাম আছে পঞ্চান্ন ছাপ্পান্ন এরকম দাম আছে।
এরকম দাম হচ্ছে। কত হলে ছাড়তে পারবেন?
যা আর দুই এক হাজার হলে ছাড়া।
কত হলে দিতে পারবেন এটা?
বত্রিশ হলে বিক্রি হবে।
বত্রিশ। আর কি আছে? আর আজকে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হলে ছাড়বো ভাই, বিয়াল্লিশ হলে বিক্রি দিতে পারবো।
বিয়াল্লিশ। দাম বলে কেমন বাজারে?
চল্লিশ বলে।
আচ্ছা,
দাম হচ্ছে বাষট্টি তেষট্টি এরকম দাম আছে, পঁয়ষট্টি হলে বিক্রি হবে।
বাষট্টি তেষট্টি। আর কিছু পঁয়ষট্টি হলে একবারেই বিক্রি হবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে সাত নভেম্বর দু হাজার পঁচিশ রোজ শুক্রবার। অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুরহাটে। দর্শক, বেতাগা গরুরহাটটি কিন্তু সপ্তাহে দুই দিন বসে থাকে, শুক্রবার এবং সোমবার সকাল ছটা থেকে দুপুর দুইটা পর্যন্ত হাটটি চলমান থাকে। দর্শক, আজকের হাটে আপনাদেরকে আমরা জানাতে চলেছি তিন মাসের প্রজেক্টে মোটা তাজা করার জন্য যেসব হাড্ডিসার গাভী রয়েছে আজকের বাজারে কেমন দামে বেচা কেনা চলছে। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে ভালো ভাই,
আজকে বাজার কেমন?
মোটামুটি ভাই বাজার জি
মোটামুটি। গরুর দাম কম নাকি বেশি?
মিডিয়াম ভাই, একেবারে কমও না বেশিও না।
মিডিয়াম না? গরু আজকে কয়টা আনছেন?
ষাটটা আনছি ভাই, পাঁচটা।
আছে কয়টা? পাঁচটা। দর্শকের পাঁচটা গরুর দাম জানাবেন?
অবশ্যই।
শুরুতে যেটা দেখতে পাচ্ছি, তাতে কয়খান ভাই?
জি, এটা দাঁত ঝাড়ছে।
দাঁত ঝাড়ছে।
জি,
এই মুহূর্তে রানিং ওজন কতটুকু আছে?
সাড়ে তিন মন আছে।
সাড়ে তিন মণ আছে।
জি,
আজকে কেমন কি ছাড়ছেন ভাই?
এটা চাইছে ছিয়াশি ভাই,
কত হলে দিবেন?
আশি হলে বেচবো।
আশি হাজার।
জি,
আচ্ছা, দাম বলে কেমন কি বাজারে?
আশি ভাঙতে বলে, পঁচাত্তর ছিয়াত্তর বলে।
পঁচাত্তর ছিয়াত্তর বলে।
জি
তারপরে দেখতে পাচ্ছি আর একটা বড় একটা ফ্রেম।
জি, এটা দাঁতে জোয়ান,
দাঁতে কয়খান ভাই এটা? দাঁতে জোয়ান মানে আট খান।
আট দাঁত,
আচ্ছা, ওজন কতটুকু আছে এই মুহূর্তে?
এর মধ্যে তিন মন আছে।
তিন মণ ওজন আছে।
জি,
আজকের বাজারে কেমন চাচ্ছিলেন ভাই এটা?
এটা বিরাশি চাইছে।
বিরাশি হাজার টাকা চাইছেন।
জি, বাহাত্তর হলে বিক্রি হবে।
কত হলে দিতে পারবেন? বাহাত্তর হাজার টাকা হলে দর্শক বিক্রি হবে, জানতে পারলেন। তারপরে দেখতে পাচ্ছি এদিকে আরেকটা ক্রস ফ্রেম।
জি, এটা দাঁত ঝাড়ছে, আট দাঁত বয়স, এ তিন মন আছে,
দাঁতে কয়খান? দাঁত ঝাড়ছে। এই মুহূর্তে রানিং ওজন কতটুকু আছে? তিন মণ ওজন আছে। কেমন কি চাচ্ছিলেন?
চাইছে বিরাশি।
বিরাশি। আজকের বাজারে কেমন কি হলে দেওয়ার নিয়ত আছে?
এটা পঁচাত্তর হলে বিক্রি হবে,
পঁচাত্তর হাজার টাকা। দাম দর বলে কেমন?
বাহাত্তর বলে।
বাহাত্তর হাজার টাকা বলে। তারপরে দেখতে পাচ্ছি এদিকে আরেক, এটা এটা সাদা কালার।
জি জি, সাদা কালার, এটা সত্তর কেজি, দাঁত ছয়টা,
আচ্ছা, এটা ওজন কতটুকু আছে? দাঁতে কয়খান? ছয় দাঁত। কেমন কি চাচ্ছিলেন আজকে?
এটা পাঁচচল্লিশ সাইজ
পাঁচচল্লিশ। কত হলে দিতে পারবেন?
ভাই, বিয়াল্লিশ হলে বিক্রি দিতে পারবো।
বিয়াল্লিশ।
জি, চল্লিশ বলে।
দাম বলে কেমন বাজারে? আচ্ছা, আর কোনটা আছে আপনার?
আর এই যে একটা আছে, আর একটা।
লাল গরু।
জি, লাল।
এই যে লাল, লাল দেশি জাতের এটা ভাই।
জি, দেশি জাতের
আচ্ছা, এটা ওজন কতটুকু আছে?
ভাই, ওজন ষাট কেজি,
ষাট কেজি। দাঁতে কয়খান?
দাঁতে ছয়টা।
ছয় দাঁত।
জি, বিয়াল্লিশ চাইছে ভাই।
কেমন কি চাচ্ছিলেন? বিয়াল্লিশ হাজার টাকা।
জি, পঁয়ত্রিশ হলে ছাড়বো।
কত হলে পারবেন আজকে? পঁয়ত্রিশ হাজার।
জি,
দাম বলে কেমন ইয়া ভাই?
এ তেত্রিশ বলে।
তেত্রিশ বলে না? তাহলে আজকে আপনার এই পাঁচ পিস গরু ছিল, একটা আছে।
জি, আরে একটু আছে ভাই। জি,
ও আচ্ছা, এটা দাঁতে কয়খান?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। ওজন কতটুকু আছে এই মুহূর্তে রানিং?
ষাট কেজি পঁয়ষট্টি কেজি আছে।
ষাট কেজি পঁয়ষট্টি কেজি। এটা কেমন কি চাচ্ছেন?
এটা চাইছে আটচল্লিশ, বিয়াল্লিশ হলে দেবো,
কত হলে দিতে পারবেন? বিয়াল্লিশ হাজার। দাম বলে কেমন বাজারে?
চল্লিশ বলে।
চল্লিশ বলে ভাই। তো মোটামুটি যে গরুগুলো দেখালেন, এই গরুগুলো কি এই দাম নাকি এর থেকে কম আছে?
জি
মোটামুটি
ভাই, কম বেশ বলে অনেক ওই উনিশ বিশ থাকতে পারে, বলে করে নিতে পারবে।
বইলে কয়ে নেওয়া যাবে। আচ্ছা, সুন্দর কথা বলেছেন ভাই। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কাকা আজকের বাজার কেমন দেখতেছেন?
বাজার এখন ভালো, বাড়িটা ভালো বুঝতেছি না, মানে এখন একটা বিক্রি করতে না, এখন বনে করতে না, পাঁচটা ছটা গরু আছে আর কাস্টমার মোটামুটি আর কি।
কারণ কি কাস্টমার কম? আচ্ছা, গরু যে দামে কিনেছেন কেমন দাম বলতেছে বাজারে?
এ আছে, এই যে বড় একটা ফ্রেম আছে, এ একটা ফ্রেম আছে, ও একটা বড় ফ্রেম।
আচ্ছা, এই যে গরুটা, এই গরুটা দাঁতে কয়খান?
এ দাঁতে ভরা বয়স
দাঁতে ভরা বয়স মানে আটখান।
আটটা,
ওজন এই মুহূর্তে রানিং কতটুকু আছে?
একশো কেজি আছে।
একশো কেজি আছে। কেমন কি চাচ্ছিলেন?
দাম চাইছে আটাত্তর হাজার।
আটাত্তর হাজার দাম চাচ্ছেন।
হুম,
কত হলে বেচা কেনার নিয়ত আছে?
দেখা যাচ্ছে বাষট্টি তেষট্টি এরকম দাম হচ্ছে।
জি, তাতে কেমন কি হলে দিতে পারবেন?
ঠিক আছে, পঁয়ষট্টি ছেষট্টি হলে একটা নিয়ে যাচ্ছে আর কি।
পঁয়ষট্টি ছেষট্টি হলে দেওয়ার নিয়ত আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
ফ্রেমটা লাগবেন না,
বা মোটামুটি এরকম এর ভিতরে দিয়ে দেবেন তাই তো?
হ্যাঁ এরকম।
পরে এদিকে এটা আপনার?
এই এইটা আমার,
আচ্ছা, এর দাঁতে কয়খান আছে?
এটা দাঁতে ওটা বড় বয়স।
আটখান বয়স।
হ্যাঁ,
আচ্ছা, ওজন এই মুহূর্তে রানিং কতটুকু আছে?
ওজন আছে নব্বই কেজি,
নব্বই কেজি। কেমন চাচ্ছিলেন কাকা এটা?
দাম আছে পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার চাচ্ছিলেন। বাজারে দাম বলে কেমন?
বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন এরকম দাম আছে।
কত হলে ছাড়তে পারবেন?
বেচা আর কি চল্লিশ ছাড়ার নিয়ে।
আর কিছু হলে ছাড়বেন। তারপর এই গরুটা কি আপনার?
ওটা দাঁতে ছয়টা,
দাঁতে ছয়টা। ওজন রানিং কতটুকু আছে?
রানিং নব্বই কেজি আছে।
নব্বই কেজি। কেমন কি চাচ্ছেন?
দাম চাইছি বাষট্টি হাজার।
বাষট্টি হাজার চাচ্ছেন। কত হলে দিতে পারবেন?
বেচা পাঁচ সাত হাজার ছাড়া নিয়ে যাচ্ছে, মানে পঞ্চান্ন ছাপ্পান্ন এরকম।
পাঁচ সাত হাজার, মানে পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার হলে ছাড়া নিয়ে যাচ্ছে।
এই একটা আছে দাঁতে ছয়টা, এটা দাম আছে বাহান্ন তিপ্পান্ন এরকম।
এটা দাম বলেছে কেমন? পরে এদিকে একটা কাঙ্কারাজের মতো দেখা যাচ্ছে, এটা কি শাহিওয়াল?
হ্যাঁ, এইটা আছে সাইওয়াল,
আচ্ছা, কেমন কি দাঁতে কয়খান এটা?
এটা দাঁতে ছয়টা, ছয়টা, ওজন আছে নব্বই কেজি,
হ্যাঁ, ছয় দাঁত। রানিং ওজন কতটুকু আছে? নব্বই কেজি। কেমন কি চাচ্ছিলেন?
দাম চাইছি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। আচ্ছা, বাজারে দাম হচ্ছে কেমন?
দাম আছে পঞ্চান্ন ছাপ্পান্ন এরকম দাম আছে।
এরকম দাম হচ্ছে। কত হলে ছাড়তে পারবেন?
আর দুই এক হাজার হলে ছাড়া নিয়ে যাচ্ছে।
আর দু এক হাজার হলেই ছাড়বেন। আচ্ছা, আর কি আছে কাকা?
আর একটা আছে ওই কালো একটা আছে, হ্যাঁ ওটা দাঁত, ওটা দাঁত ঝাড়া, ওজন আছে এখন আছে এই দুই মণ,
এটা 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 দাঁতে কয়খান? দাঁত ঝাড়া। ওজন কতটুকু আছে রানিং? দুই মন। কেমন কি চাচ্ছিলেন কাকা?
দাম চাইছি ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার। কত হলে দিতে পারবেন?
দেখা পাঁচচল্লিশ সাতচল্লিশ এরকম দাম হচ্ছে।
আচ্ছা, আর কিছু উঠলেই দিয়ে দেবেন, দুই এক হাজার হলেই দেবেন।
দিয়ে দেবো।
আচ্ছা, এই কটাই ছিল নাকি?
হ্যাঁ, এই কটাই পাঁচটা ছয়টা ছিল।
আর ভাই এদিকে দেখতে পাচ্ছি একটা ফ্রেম, দাঁতে কয়খান এটা?
এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত। আপনার এটা?
জি ভাই,
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি বাহাত্তর ভাই।
কত হলে দিতে পারবেন এটা?
ষাট বাষট্টি বাষট্টি মানে এতে পালায় বুঝে যাবে, তাতে নব্বই পঁচানব্বই কেজি আছে ভাই।
ষাট। রানিং ওজন কতটুকু আছে এটা? এরকম আছে না? একবারে কত হলে দিতে পারবেন?
ষাটের নিচে হলে বেচা যাবে না ভাই।
ষাটের নিচে হলে হবে না? না।
না ভাই, না।
আসসালামু আলাইকুম সলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এ আল্লাহ রাখছে বলো ভাই।
গরু আনিছেন কয়টা আজকে?
ভাই দশটা আছে, দুটো বেশি আটটা আছে।
আটটা আছে। শুরুতে দেখতে পাচ্ছি যেটা, এটা দাঁতে কয়খান?
হ্যাঁ ছয় দাঁত ভাই।
ছয় দাঁত বয়স। ওজন কতটুকু আছে এটা?
ভাই একশো কেজি ওভার আছে ভাই।
একশো কেজি ওভার। কেমন কি চাচ্ছিলেন?
এটা চাচ্ছি পঁয়ষট্টি।
কত করে দিতে পারবেন আজকের বাজারে?
ও ভাই চুয়ান্ন পঞ্চান্ন দাম করছে ভাই।
চুয়ান্ন পঞ্চান্ন, আর কিছু উঠলে দিয়ে দেবেন।
হ্যাঁ ভাই।
তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা দাঁতে কয়খান?
তারপরটা চাচ্ছি বাষট্টি, ছয় দাঁত ভাই।
ছয় দাঁত বয়স, বাষট্টি চাচ্ছেন।
হ্যাঁ
ওজন কতটুকু আছে?
এটা পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বিক্রি হবে ভাই।
কত? একবারে পঞ্চান্ন ছাপ্পান্ন।
হ্যাঁ এটা একশো কেজি আছে,
ওজন কতটুকু আছে? একশো কেজি। দাম বলে কেমন বাজারে?
বাহান্ন তিপ্পান্ন দাম বলছে।
আচ্ছা, তারপরে এটা এটা দাঁতে কয়খান?
এটা চার দাঁত, সত্তর কেজি।
ওজন কতটুকু আছে? সত্তর কেজি। কেমন কি চাচ্ছিলেন?
এটা চাচ্ছি বিয়াল্লিশ ভাই।
কত হলে দিতে পারবেন আজকে?
এটা পঁয়ত্রিশ হলে বিক্রি হবে।
পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে ওই পাশের ওটা দাঁতে কয়খান?
ওটা চাচ্ছি আটত্রিশ ভাই।
দাঁতে কয়খান?
ওটা ছয় দাঁত।
ওজন কতটুকু আছে?
ওটা বিক্রি হবে আপনার
ওজন কতটুকু আছে?
ওজন আছে প্রায় দুই মণ ভাই, প্রায় দুই মণ।
হ্যাঁ, দুই মণ। কত চাচ্ছেন?
এটা হচ্ছে আটত্রিশ ভাই।
কত হলে বিক্রি করতে পারবেন?
এটা পাঁচ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ এরিয়া।
এটা কার? দাঁতে কয়খান এটা?
এটা ছয় দাঁত।
ওজন কতটুকু আছে রানিং?
এটা ষাট কেজি আছে ভাই।
কেমন কি চাচ্ছিলেন?
ছত্রিশ বত্রিশ হলে বিক্রি হবে।
কত হলে দিতে পারবেন এটা? বত্রিশ। আর কি আছে?
হয় এই যে এই যে
আর কি আছে? এটা এটা দাঁতে কয়খান এটা?
হ্যাঁ ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ
আচ্ছা, কেমন কি চাচ্ছিলেন এটা?
এটা হচ্ছে আটচল্লিশ ভাই।
গোশ কতটুকু আছে?
এটা গোস্ত আছে দুই মণ প্রায়।
আচ্ছা আচ্ছা, কত হলে দিতে পারবেন এটা?
এটা চল্লিশ হলে বিক্রি হবে।
চল্লিশ।
হয়
দাম হয় কেমন?
ওটা বাংতি গাছটা চল্লিশ।
পরে ওটা ওটা দাঁতে কয়খান?
এটা ছয় দাঁত।
ওজন কতটুকু আছে এটা?
এটা আছে একশো কেজি।
কেমন কি চাচ্ছেন এটা?
এটা আছে বাষট্টি ভাই।
কত হলে দিতে পারবেন এটা?
পঞ্চাশ বাহান্ন হলে বিক্রি হবে।
পঞ্চাশ বাহান্ন।
হ্যাঁ তারপরেরটা যে
আর তারপরে এটা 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 দাঁতে কয়খান?
এটা চার দাঁত, চার দাঁত আটচল্লিশ আছে ভাই।
হ্যাঁ,
চার দাঁত, চার দাঁত।
এটা দাঁতে কয়খান? ওজন কতটুকু আছে?
ওজন আছে প্রায় দুই মণ, আটচল্লিশ।
দুই মণ। কেমন কি চাচ্ছিলেন? কত হলে দেবেন এটা?
ভাই বিয়াল্লিশ করছে, পাঁচ হাজার ব্যস্ত না।
আচ্ছা, আর আছে নাকি ভাই? ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ আছি ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। গরু আছে কয়টা আজকে?
গরু আছে নয়টা আনছিলাম ভাই, দুটো বেচছি, সাতটা আছে।
সাতটা আছে। আজকে সব তিন মাসের প্রজেক্টে মোটা তাজা করার জন্য হাড্ডি সার গাবি না?
হ্যাঁ হ্যাঁ আটটি সরকারি সব।
আচ্ছা ভাই, শুরুতে আমরা কোনটা দেখবো?
এটা দেখেন, এটা শঙ্কর,
শুরুতে দেখবো এটা। এটা দাঁতে কয়খান?
দাঁতে বড় ভাই ভাই,
ভরা বয়স। দুধ হয় নাকি এটাই?
দুধ হয় তিন কেজি দুধ হয়েছে কালকে।
তিন কেজি দুধ আছেন কালকে?
জি,
আচ্ছা, ওজন কতটুকু আছে রানিং?
ওজন আছে রানিং আছে নব্বই কেজি।
নব্বই কেজি। এটা কি মাংস উৎপাদনে যাবে নাকি বাচ্চা কাচ্চা দেবে সামনে নাকি?
মাংস উৎপাদন হবে ভাই, বাচ্চা কাচ্চা মাংস উৎপাদনের দুই বুঝে যায় সপ্তাহে কাটে।
সপ্তাহে খাটবে। কত চাওয়া দাম এটা?
এটা চাওয়া দাম বিরাশি ভাই, এটা ধরা দাম বাহাত্তর হলে বিক্রি হবে।
কত হলে দেওয়া যাবে এটা? বাহাত্তর।
জি, দাম বলে সত্তর আটষট্টি এরকম দাম।
দাম বলে কেমন বাজারে? সত্তর বলে। আর আর দুই হাজার হলে দিয়ে দেওয়া যাবে। হ্যাঁ?
জি,
আচ্ছা, তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা দাঁতে কয়খান?
এটা দাঁতে দুটি ভাই, জার্সি দেখেন।
দাঁতে ঝাড়ছে।
জি, রানিং ওজন আছে দুই মণ।
রানিং ওজন কতটুকু আছে এটাই? দুই মণ ওজন আছে।
জি,
কেমন কি চাচ্ছিলেন?
এটার দাম চাইছে আট আটাত্তর হাজার ভাই।
আটাত্তর হাজার টাকা দাম চাচ্ছিলেন। কেমন কি দাম বলতেছে বাজারে?
দাম বলে বাষট্টি ষাট এরকম দাম।
বাষট্টি ষাট এরকম বলে।
জি, পঁয়ষট্টি হলে বিক্রি হবে।
কত হলে দিতে পারবেন? পঁয়ষট্টি হাজার টাকা।
জি, ওজন দুই মণ আছে।
ওজন কতটুকু বলেছেন? দুই মণ আছে। তারপরে দেখতে পাচ্ছি এদিকে আর একটা বিশাল কোরাস ফ্রেম। গরুটা একটু ঘুরাই দেন তো ভাই,
এটা দাঁতে চার দিয়ে চার দিয়ে চার দিয়ে
ঘুরাই দেন তো একটু। দাঁতে কয়খান? দাঁতে কয়খান এটা?
চার দিয়ে ভাই, চার দাঁত।
চার দাঁত।
ফাইরেমটা দেখেন খালি, একেবারে নতুন গরু, একটা বিয়ান হয়েছে।
একেবারে নতুন গরু ভাই, একেবারে নতুন গরু দর্শক দেখতে পাচ্ছেন। এটা কি দুধ হবে?
ওটা দুধ দোয়াইছিলাম কালকে, দেড় সাত দোয়াইছিলাম ভাই, দুধ খাওয়ান দিলে হবে।
আচ্ছা, ওজন কতটুকু বলেছেন এটা?
ওজন নব্বই কেজি আছে।
নব্বই কেজি। কেমন কি চাচ্ছিলেন এটা?
এটার দাম চাইছি ছিয়াত্তর হাজার ভাই।
ছিয়াত্তর হাজার টাকা। দাম হচ্ছে কেমন বাজারে?
দাম হচ্ছে বাষট্টি তেষট্টি এরকম দাম হচ্ছে।
বাষট্টি তেষট্টি। আর কিছু পঁয়ষট্টি হলে একবারেই বিক্রি হবে নাকি এক হাজার দুই হাজার কম আছে?
পঁয়ষট্টি হলে বিক্রি হবে। জি জি, ওই পাঁচশো এক হাজার কম দিল।
জোর করে না?
জি, এটা বড় বয়স ভাই, হয় আট কান।
তারপরে এটা এটা দাঁতে কয়খান? ভরা বয়স মানে আটখান। রানিং ওজন কতটুকু আছে এটা?
রানিং ওজন সত্তর কেজি আছে, সত্তর পঁচাত্তর কেজি আছে, বেশি আছে, সত্তর কেজি বেশি আছে, পঁচাত্তর কেজি।
সত্তর কেজি। কম বেশি হবে না তো? বেশি আছে। আচ্ছা আচ্ছা, কত চাচ্ছিলেন এটা?
এটার দাম চাইছি পঁয়ষট্টি,
আচ্ছা, বাজারে দাম বলে কেমন কি?
বাজারে দাম বলতেছে চুয়ান্ন পঞ্চান্ন,
কত হলে দিতে পারবেন?
সাত পঞ্চাশ হলে বিক্রি হবে।
সাত পঞ্চাশ হাজার টাকা হলে দিতে পারবেন। তারপরে আছে এদিকে একটা দেখি ভাই, আমরা একটু দেখি।
দাঁতে ছয়টা, সিন্ধি ভাই, ছয় দাঁত।
সিন্ধি, দাঁতে কয়খান? ছয় দাঁত। ওজন রানিং কতটুকু আছে?
রানিং ওজন আছে একশো কেজি।
একশো কেজি ওজন আছে। কেমন কি চাচ্ছিলেন?
এটা দাম চাইছি বাহাত্তর হাজার ভাই।
কত হলে দিতে পারবেন ভাই?
ওটা পঁয়ষট্টি হলে বিক্রি হবে, এক হাজার কম হলেও বিক্রি হবে।
পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি করতে পারবেন।
জি,
আচ্ছা আচ্ছা, বাজারে দাম বলতেছে কেমন?
বাজারের দাম বলতেছে বাষট্টি ভাই,
বাষট্টি। একবারে দিলেই পঁয়ষট্টি হলে দেবেন।
একবারে পঁয়ষট্টি হলে বিক্রি হবে।
আচ্ছা, আর আছে নাকি?
আর আছে এক জোড়া।
তারপর দেখতে পাচ্ছি এদিকে আরেকটা গরু। এটা দাঁতে কয়খান?
দাঁতে চারটি ভাই,
দাঁতের সাইড দিয়ে। আচ্ছা, ওজন কতটুকু আছে রানিং?
ওজন আছে সত্তর কেজি আছে।
সত্তর কেজি রানিং আছে না?
জি, এটা দাম চাইছি বাহান্ন ভাই,
কেমন চাচ্ছিলেন এটা? বাউন্ন হাজার টাকা। বাজারে দাম বলতেছে কেমন কি?
দাম বলতেছে বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ বলে।
জি, পাঁচচল্লিশ হলে বিক্রি হবে।
কত হলে দিতে পারবেন? পাঁচচল্লিশ হাজার টাকা। দাম বলে কেমন কি বাজারে?
দাম বলে বিয়াল্লিশ দাম বলে।
বিয়াল্লিশ দাম বলে না? আচ্ছা আচ্ছা, আর কিছু উঠলেই দিয়ে দেবেন।
হয়,
আর ওই পাশেটা দাঁতে কয়খান?
এই পাশেটাও চার দাঁত,
চার দাঁত বয়স। ওজন কতটুকু আছে রানিং?
ওজন আছে সত্তর কেজি।
সত্তর কেজি। কেমন কি চাচ্ছিলেন?
এটার দাম চাইছি পঞ্চান্ন ভাই,
পঞ্চান্ন হাজার টাকা। বাজারে দাম বলে কেমন?
দাম বলে পাঁচচল্লিশ ভাই, আর এক দুই হাজার হলে বিক্রি হবে।
আচ্ছা, কত হলে দিতে পারবেন এটা? এক দুই হাজার হলে দিতে পারবেন। ও ভাই ভালো আছেন?
হ্যাঁ জি ভালো।
গরু আনিছেন করে আজকে?
চারটা।
চারটা। কেমন গরু আনিছেন দেখান একটু, কোনটা কোনটা?
একটা একটা।
ভাই শুরুতে যে গরুটা দেখতে পাচ্ছি দাঁতে কয়খান?
ছয় দাঁত।
ছয় দাঁত। ওজন এই মুহূর্তে রানিং কতটুকু আছে?
দুই মন।
দুই মণ আছে। কেমন কি চাচ্ছিলেন ভাই?
পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার টাকা। দাম দর কেমন কি হচ্ছে?
পঞ্চাশ ব্যাংকে কয়।
পঞ্চাশ ভাঙে বলে না? আর কিছু হলেই দেবেন?
হয়।
আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে যে গরুটা দেখতে পাচ্ছি এটা দাঁতে কয়খান আছে?
এটা রাত দাঁড়িয়ে গেছে।
দাঁত ঝেড়ে গেছে। রানিং ওজন কতটুকু আছে?
ওটা পঞ্চান্ন।
ভাই এই গরুটা দাঁতে কয়খান?
এটা দাঁত দাঁড়িয়ে গেছে।
দাঁত ঝেড়ে গেছে। রানিং ওজন কতটুকু আছে?
এটাও দুই মন।
দুই মণ আছে। কেমন কি চাচ্ছিলেন?
ওটা পঞ্চান্ন।
পঞ্চান্ন চাচ্ছিলেন। কত হলে দিবেন আজকে?
ও পঞ্চাশ ব্যাংকের দাম কয়।
দাম বলে। আপনার দিয়ে নিয়ে গেছে কত হলে?
ওই যে একটু আগে বছর ব্যস্ত।
আগে বছর ব্যস্ত। ভাই এই গরুটা দাঁতে কয়খান?
এই গরুটা দাঁতে চারটে ভাই,
চারটে। রানিং ওজন কতটুকু আছে?
এ পঞ্চান্ন কেজি রেজে আছে।
পঞ্চান্ন কেজি আছে।
হ্যাঁ, দাম চাচ্ছি আটত্রিশ, বত্রিশ হলে বেচার নিয়ে আছে ভাই।
কেমন কি চাচ্ছিলেন? কত হলে দেবেন? আচ্ছা, তারপর এই যে গরুটা, এটা দাঁতে কয়খান?
এটা দুই দাঁতের ভাই,
দুই দাঁতে। রানিং ওজন কতটুকু আছে?
ওজন আছে সত্তর কেজি।
সত্তর কেজি। কেমন কি চাচ্ছিলেন এটা?
এটা দাম চাচ্ছি ছয়চল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ হলে বেচার নিয়ে।
কত হলে দেবেন? দাম বলে কেমন?
দাম কয় চল্লিশ ভাঙ্গে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা এটা দাঁতে কয়খান?
আর এই যে আছে দেখেন, এটা বড় বয়স,
হ্যাঁ, রানিং ওজন কতটুকু আছে?
এটা এটা ওজন আছে ধরেন দুই মনের উপরে, নব্বই কেজির মতন আছে।
হ্যাঁ, কেমন কি চাচ্ছিলেন?
এটা চাচ্ছি বাষট্টি,
কত হলে দেবেন এটা?
পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বেচার নিয়ে
পঞ্চান্ন ছাপ্পান্ন। তারপর এটা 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 দাঁতে কয়খান?
করছে। এটা এটা যাচ্ছে পঁয়ষট্টি ভাই, ষাট বাংতি করছে, ষাটের নিচেই বিক্রি হবে, পঞ্চান্ন ছাপ্পান্ন, ষাট দাঁতের, ওজন আছে একশো কেজি ভাই।
হুম, কত হলে দেবেন এটা? দাঁতে কয়খান? দাঁতে দাঁতে ওজন কতটুকু আছে? একশো কেজি। আজকে আপনার এগোটাই ছিল না?
হ্যাঁ, এই আরো বেঁচে লাগছে ভাই।
দর্শক, অবস্থান করছিলাম বেতাগা গরুর হাটে, দেখাচ্ছিলাম তিন মাসের প্রজেক্টে মোটা তাজা করার জন্য হাড্ডি সার গাভী গরুগুলো কেমন দামে বেচা কেনা চলছে। তো আশা করি ধারণা পেয়ে গেছেন। সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।